লোকটা এক ধরনের বিশেষ কৃষি দ্রবণে অদৃশ্য ফ্লুরোসেন্ট পাউডার দিয়ে সেটা নাড়তে লাগল, আর তার ফলে ফ্লুরোসেন্ট পানি তৈরি হল। তারপর সে আঙুল দিয়ে টেবিলের ওপর আস্তে করে একটা হাসিমুখ আঁকল আর তার ওপর ইউভি বাতি চালালো। এরপর সে ফ্লোরোসেন্ট পানিতে একটা পুরনো মুদ্রা রাখল, শুকোতে দিল আর পরে সেটা একটা ছোট্ট বাক্সে ভরে দিল। সে নাম গোপন রেখে সেই বাক্সটা পাঠালো এক জাদুঘরের কিউরেটরের কাছে, যিনি পুরনো মুদ্রা জমাতে ভীষণ পছন্দ করতেন। কিউরেটর যখন বক্সটা খুললেন, তখন মুদ্রা দেখে তিনি একেবারে অবাক। বহুদিন ধরে চাওয়া পুরনো মুদ্রাটা এত আকর্ষণীয়! কিন্তু তিনি জানতেন না যে ওই অদৃশ্য ফ্লোরোসেন্ট পাউডার হাত দিয়ে ছোঁয়ার সঙ্গে সঙ্গে ক্যামেরার বাক্সে ধরা পড়ে যাবে। এদিকে ওর সঙ্গী আমান এক পর্যটকের ছদ্মবেশে ক্যামেরা হাতে জাদুঘরের চারপাশে ছবি তুলছিল। আসলে ক্যামেরার লেজার ফ্রিকোয়েন্সি সেন্সার ডিসপ্লে কেসের নিচে থাকার তাপ সেন্সার অ্যালার্মটা চালু করে দেয়। ডিসপ্লে কেস নাম্বার আটের অ্যালার্ম চালু হতেই ভেতরের ক্যামেরা স্বাধীনতার ঘোষণাপত্রটা তৎক্ষণাৎ পুরোপুরি অটো ছড়িবিরোধী সিস্টেম দিয়ে ভূগর্ভস্থ সেফে ফেরত পাঠানো হলো। কিউরেটর বার্তা পেয়েই সেফের দিকে দৌড় দিলেন, কিবোর্ড খুলে পাসওয়ার্ড দিলেন। তিনি একদমই জানতেন না যে হাতে ফ্লোরোসেন্ট জিনিসটা কেসের উপর ছাপ রেখে গেছে। কিউরেটর সেফে ঢুকতেই আমান জাদুঘরের মেশিন রুমে লুকিয়ে ঢুকে আর ছোট্ট ইলেকট্রিক ড্রিল দিয়ে তারের নালি খুলে ফেলে। এরপর জিয়াক্সি মাইক্রো ক্যামেরা আপগ্রেড নালি দিয়ে ট্রান্সমিশন লাইনগুলো একে একে সরিয়ে নেয়। নজরদারি সিস্টেম নষ্ট হওয়া দেখে আমান সব ক্যামেরা সাইলেন্ট মোডে চালু করে দেয় আর তারপর নিজেকে মেকানিক সাজিয়ে চুরি বিরোধী সিস্টেম চেক করার অজুহাতে ঘুরে বেড়াতে থাকে। সে তাড়াতাড়ি বাথরুমে যায়, মেকানিকের পোশাক খুলে ফেলে, চুল ঠিক করে আর তারপর ভদ্রভাবে ককটেল পার্টিতে ঢোকে। কিউরেটরকে সে এক গ্লাস ওয়াইন অফার করল। তারপর একজন এসে তাদের সঙ্গে কথা বলতে লাগল। অমান গ্লাসটা নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। সে ওয়াশরুমে গিয়ে লুকিয়ে রাখা ফিঙ্গারপ্রিন্ট এক্সট্র্যাক্টর বের করল। তারপর সে ফিঙ্গারপ্রিন্ট নকল করল। ওই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লিফট খুলে সেফে পৌঁছল। ইউভি আলো আমানকে ফ্লোরোসেন্ট অক্ষর দেখালো। আমান সেই অক্ষর কম্পিউটারে ঢুকিয়ে সেফের সঠিক কম্বিনেশন বের করে ফেলল। পাসওয়ার্ড দেওয়ার পর ইউভি আলোতে সেফের দরজা সফলভাবে খুলে গেল। পুরনো মখমলের কাভারটা সরিয়ে স্বাধীনতার ঘোষণাপত্র বের করে গুটিয়ে প্লাস্টিক ব্যাগে ভরে নিল। কেউ খেয়াল করার আগে জাদুঘর থেকে বেরিয়ে এলো। কিন্তু কেত যা বুঝতে পারেনি সেটা হলো জাদুঘরের ডিরেক্টর গোপনে ওকে নজরে রাখছিল। উনি জানতে চাইছিলেন আসলে কি স্বাধীনতার ঘোষণাপত্রের পিছনে কোনো কিংবদন্তির গুপ্তধনের মানচিত্র আছে। তাই কিউরেটর কেজের সাথে মিলে টেবিলের ওপর বিলিয়ন ডলারের ঘোষণাপত্রটা ছড়িয়ে দিলেন। তারপর উনি একটা তুলোর কাঠি নিয়ে লেবুর ভেতরের অংশে ঘষে নিলেন। সেই লেবুর রসে ভেজা তুলোর কাঠি দিয়ে ঘোষণাপত্রের পিছনে আস্তে আস্তে ঘষলেন। লোকটা চাইলেন বাজেট ভিজিবিলিটির কায়দা ব্যবহার করে দেখতে ঘোষণাপত্রে কিছু লুকোনো আছে কিনা, কিন্তু ঘোষণাপত্র পুরো শুকনো না হওয়া পর্যন্ত কাগজের একটুও চিহ্ন দেখা গেল না। হঠাৎ কাইকের বাবা মনে করিয়ে দিলেন, এটা গরম করলে লেখা বেরোবে।
তখনই কাইকি আর তার বোন নিচে ঝুঁকে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। গরম করার পর সত্যি সত্যি ঘোষণাপত্রের পিছনে একটা লুকোনো লেখা বের হলো। দুজন এত উত্তেজিত হলো যে সাথে সাথে হেয়ার ড্রায়ার দিয়ে সব লুকোনো তথ্য কপি করে নিল। ওরা দেখল সংখ্যাগুলো কোনো মানচিত্রের কোঅর্ডিনেট না, বরং মাওয়ের গোপন কোডের মতো। কয়েকদিন রাত জেগে কম্পিউটারে ডিকোড করার পর অবশেষে আমান বুঝতে পারল ওই সংখ্যাগুলো আসলে একশো ডলারের নোটের ডিজাইনের প্যারামিটার। সে সাথে সাথে একটা একশো ডলারের নোট বের করে নিল। ফ্রেমের ম্যাগনিফিকেশন কায়দা ব্যবহার করে ভালো করে দেখতে লাগলো। সে বুঝতে পারল আমেরিকান সুপার লিগের পেছনে ছাপানো স্বাধীনতা স্মৃতিমঞ্চের ঘড়িটা দুপুর দুটা বাইশ মিনিটে থেমে গেছে। তখন সে আর তার সঙ্গীটা দৌড়ে চলে গেল স্বাধীনতা স্মৃতিমঞ্চের দিকে। সে ঢুকে গেল ঘড়ির টাওয়ারে, যেটা আসলে পাবলিকের জন্য খোলা নয়। মিনিট কাটা বাইশের দিকে থেমেছিল। সে নিচে তাকে দেখল টাওয়ারের ছায়া সোজা এক উঁচু দেবালের দিকে পড়েছে। দৌড়ে গিয়ে দেওয়ালের ভেতরে একটা বাক্স দেখতে পেল। সেটা খুলে ছুরি দিয়ে চারপাশে সিমেন্ট খুঁড়ে একটা ইঁট বের করলো। ইঁটের ভেতরে পাওয়া গেল পাঁচ মিলিয়ন ডলারের একজোড়া পুরানো ডবল লেয়ার চশমা। সঙ্গে সঙ্গে সঙ্গীদের বলল ঘোষণাপত্রটা মেরে ধরতে। কাগজের ফাঁকা অংশে দেখা গেল থ্রি ডি ছবি। লেন্সের রং পাল্টালে ছবিটা ভিন্ন ভিন্ন আকারে দেখা যাচ্ছিল। কিন্তু তার আগে পুলিশে কেজকে চুরির অভিযোগে গ্রেপ্তার করল। কেজকে নিয়ে যাওয়ার সময় হঠাৎ হোবলারের কমিউনিকেশন ডিভাইসে বাধা পড়ল। তারপরের মুহূর্তে হেলিকপ্টার নেমে এলো। বাতাসের ঝাপটে হোবলার চৌকি খুলতে পারল না। সেই সময় হঠাৎ এক টাকমাথার বুড়ো লোক কেজের পাশে এসে বলল, অপেক্ষা করো, আমি তোমাকে সাহায্য করব। তারপর ঘুরে চলে গেল। কেজ হতবুদ্ধি। হবলার যখন মনোযোগ দিচ্ছিল না, তখনই কেজ সোজা সমুদ্রে ঝাঁপ দিল। পানির নিচে ব্যাঙ মানুষ ওর পায়ে ধরে শ্বাস নেবার যন্ত্র লাগিয়ে দেয়, থ্রাস্টার চালু করে দ্রুতকে নিয়ে চলে গেল। কাইকি যখন শত্রুতারাকে কোনো মতে তীরে পৌঁছল, তখনই জানল সে যে ওকে বাঁচালো সে আসলে তার চরম শত্রু সুয়ান। দেখা গেল সুয়ানও গুপ্তধন খোঁজা নেশায় আছে, কিন্তু আসল শত্রু তার কাছে নেই। তাই এক ধাপ দূরে জেনে সে যেভাবেই হোক তাকে বাঁচালো। শুধু তাই নয়, সে কাইকির সঙ্গে আর বাবাকে অপহরণ করলো। কাইকিকে বাধ্য করলো গুপ্তধন খুঁজে সাহায্য করতে। নিজের প্রিয়জনদের নিরাপত্তার জন্য কাইকি রাজি হলো। সবাই মিলে লুকিয়ে দরজা খুলল, দেওয়ালে আটকে টর্চ বের করলো আর লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে অক্সিজেনে জোগাড় করলো। এরপরই সামনে এলো সারি সারি কাঠের সিঁড়ি, কিন্তু দুশো বছরের পুরানো কাঠ পচে গেছিল। সবার ভর সহ্য না করতে পেরে হাজার সিঁড়ি ভেঙে পড়ল। সবাই আতঙ্কে পড়ে গেল। কাইকে তার বোন অল্পের জন্য বাঁচল, কিন্তু ভাঙা তক্তা যে কোনো সময় আবার ছিঁড়ে পড়তে পারে। তখনই কাইকি চেষ্টা করলো সোয়ানকে বোঝাতে, ছেড়ে নয় গুপ্তধন খোঁজা, জীবনটা ঝুঁকির মধ্যে ফেলো না। কিন্তু সোয়ান কিছুতেই রাজি হলো না। উল্টো খেপে গিয়ে ধমকি দিল, সত্যি বলো গুপ্তধন কোথায়, নইলে সবাইকে মেরে ফেলবো। আসলে মানচিত্রে দেখানো চূড়ান্ত জায়গাটাই ছিল ওই সমাধির ভেতর। কাইকি হঠাৎ দেওয়ালের ওপর ঈশ্বরের চোখের চিহ্ন দেখে তার নিচে থাকা অশ্রুবিন্দু আকৃতির বোতাম টিপল। শত বছর পুরানো পাথরের দরজা গড়গড় করে খুলে গেল। ভেতরে দেখা দিল অগণিত সোনার এবার ধনরত্ন। ওরা চারজনেই আনন্দে আত্মহারা হয়ে গেল। ভাবল এগুলোর দাম কোটি কোটি হবে। এর মধ্যে গেজ বাম দিকের একটা পাথরের সিঁড়ি দেখতে পেল। সে উঠে দরজার লাত্তি মেরে খুলে দিল আর সোজা সমাধির ভিতরে বেরিয়ে এলো।